উফ না বাড়া, এই গরমে আর টেকা যাচ্ছে না। এদিকে ফ্যান ঘুরছে না ঘুরছে, আর বাড়া আর পাচ্ছি না, গরমে গাঁড় ফাটছে লাউড়া। ফাটা এ ফাটা, কোথায় গেলি রে? আরে বাড়া গরমে ফেটা চলে যাচ্ছে, আর এদিকে এর কপালি বাপ বাড়া চেঁচিয়ে গেছে চেঁচিয়ে গেছে। ধোর মারা, শান্তি বলে কোনো জিনিস নাই দেখছি। ওরে আমার খামার কপালি বাপ রে, বলছি কি হলো কি বাড়া, চেঁচাচ্ছে কেন অত? এ শুনে যা বাড়া, এখানে দরকার আছে, যাই যাই। এ বাপ মারা এক ফোঁটা বসে থাকা দেখতে পারে না। বলো কি বলবে? বলছি বাজার যা, যে দুটো চপ আর দুটো পেঁয়াজ নিয়ে আসবে তো, প্রচন্ড খিদে পেয়েছে পাড়া। কেন মারা, মাকে বলো কেন, মা করে দেবে। আবার রোদে গরমে যাবো নাকি বাজার? আরে বাড়া, তোর মা যদি করে দেবে তাহলে তোকে বলবো কেন? তখন আমার চোখ ছিল না, তাই এত কপালে কষ্ট। আরে এ প্রভু, কি ভুল ছিল আমার যে হারে হারে টের পাওয়াচ্ছ। বেশ বেশ, আর বলতে হবে না, আমি চললাম মারা। হ্যাঁ বাড়া, কিছু বলার বাগ নাই, খালি কথা কথা তুলনা দেবে। না বাড়া না, আর পারছি না, গাঁট দিয়ে রক্ত ঝরছে বাড়া। আহ উফ বাবারে বাড়া, এই গরমে লোক বেরোতে পারছে না ঘর থেকে, আর ক্লাসে তো লোক চপ পেঁয়াজি খাবে। বাড়া গুদ মারানি গাঁড় পাকাবো কত বাড়া। না না বাড়া, বাবাকে পেঁয়াজি খাইতে গিয়ে আমি কেলিয়ে যাবো, গান মারা গো বাবা। যাই যে ক্লাবে গিয়ে বসি গা, বাড়া জীবনে নাই মনে হয়েছে। আরে বাড়া, কতদিন পর বাংলা দেখছিলে ওরা।
হ্যাঁ রে, বাংলা খাও প্রাণ বাঁচাও।
আরে গুদ মারানি খান কি ছেলে, বাড়া একা একা বাংলা খাচ্ছিস? লেওড়া, আমার কথা কি একবারও মনে পড়লো না?
আরে বাড়া রাগ করিস না, এক্ষুনি নিয়ে এলাম, আর তোকে ফোন করতে যাচ্ছিলাম আর তুই হাজির।
হ্যাঁ বাড়া, ঢপ মারা জায়গা পাস না সারা খানকি ছেলে। বালের আমার বিয়েতে গেলি, আমার বার্থডে পার্টিতে গেলি, এমনকি আমার ফুল সোজাটাও ছাই না বাড়া, ওটা তো ফিসে যাইছিস। আর এদিকে বেশ প্ল্যান করে দুজন মিলে খাচ্ছিস।
আরে বালে বেটা, তুই কি শুনছিস বাড়া, চুপচাপ করে কিছু বল।
হ্যাঁ হ্যাঁ। আরে ফাটা, তুই ভুল ভাবছিস, সেরকম কিছু লয়। হ্যাঁ বোকাচোদা, আমি ভুল ভাবছি, এখন বলবি যে? আরে বাড়া, আগে আমার কথাটা শোন, তারপর তুই বলবি। আচ্ছা কি এমন বালের কথা শুনি? হ্যাঁ শোন, আমরা দুজন মিলে আসলাম রাস্তা দিয়ে, আর পল্টুদা যাচ্ছিল ওই যে বোতল নিয়ে। দিয়ে তারপর তারপর কি হলো? ওই তো কিছুটা যেতে না যেতে দেখছি একটা বাংলা বোতল পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ রে, আবার কি নিয়ে চলে এলাম, গান ফাটা গরমে ঠান্ডা ঠান্ডা বাংলা। আচ্ছা তাই নাকি? তাহলে পল্টু গানটা ভালোই মারলি।
হ্যাঁ রে বাড়া, তুই আবার বলে দিস না যেন, তোর মুখে আবার কোনো কথা থাকে না।
আরে না বাড়া না, আমি অত খেলা লয়। কই সর দেখি, সর একটু জায়গা দিয়ে বসি। কই দিয়ে দেখি বোতলটা।
এই লে ধর।
আহ বাড়া, কি এতক্ষণে জানটা এলো, কি শান্তি। এই মানে ফাটে কখন পাচ্ছিস চপ আর পেঁয়াজ আনতে, বালে বেটা এখন এলো না। ভাবলাম এই রোদ গরমে আর বেরোবো না বাড়ি থেকে, তাই ওকে পাঠালাম। আর খানকে ছেলে রোদ করে নামিয়েই ছাড়লো বাড়া। না যাই আমি দেখি আর। হ্যাঁ তাই নাকি? মারা দিন দিন এরকম করে বোতল পড়ে থাকে তাহলে ভালোই হয়। আবে এ খানকে ছেলে, তোকে না বললাম যে দোকানে গিয়ে চপ আর পেঁয়াজ নিয়ে আসতে, আর তুই এখানে বসে মদ গিলছিস? ছি ফাটা ছি, তুই এতটা খারাপ ছেলে আমি জানতাম না। তুই মদ খাচ্ছিস? এই মানে তুই তোরা কি বলছিস?
হারে ফাটা, তুই মদ খাস? আমি আগে জানলে তোর সাথে কোনোদিন মিশতাম না।
এরে মারা, খানকে ছেলেগুলো কেমন পাল্টে খেয়ে গেল দেখ।
চপ বোকাচোদা, একটা ফালতু ছেলে কোথাকার, বাবা চপ আনতে পাঠিয়েছে আর বোকাচোদা চলেছে ক্লাবে মদ খেতে, তোমার সাথে মিশবি না। এ নে পোয়ে পালিয়ে মারা, এই ক্লাব চোদার সাথে মেশা যাবে না, নাম খারাপ করে দেবে।
আবে বালচুদা, তোরা বাড়া আমি তো মিশে গেলি, গান মারা গাবাকে মাঝখানে গুটির মতো ঘুরে ফিরে গড়াগড়ি দিচ্ছিস তুই ওরা। চপ বাড়া, একটা ফালতু ছেলে কোথাকার, শালা কোনো কাজ করবো না, খালি চুল্লু খেয়ে বেড়াবে, বাংলা খেয়ে বেড়াবে। এ নে না পালিয়ে। আবে বোকাচোদা, তুই এখনো বোতল ধরেছিস? তোর লজ্জা বলে কোনো জিনিস আছে কি নাই? এই মারা কথা কানে নিচ্ছে না খানকে ছেলে।